বিশ্লেষণ, পাঁচ নাম্বার শিক্ষা। এই পাঁচটা বিষয়ের উপর লক্ষণীয় রেখে তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ করলে যে পড়বে আর যারা শুনবে উভয়রাই বুঝতে পারবে। বাবাজি একটু কানটা খাড়া করেন, দিলের কানটা খাড়া করে দিয়া সংক্ষিপ্ত সময়ের বয়ানগুলো শুনে যান, চেষ্টা করেন কিছু এখান থেকে বাড়িতে নিয়ে যেতে পারেন কিনা দেখেন। এই পাঁচটা লক্ষণীয় বিষয়কে সামনের মধ্যে রেখে আমি আলোচনা বয়ান শুরু করছি। তার পাশাপাশি শোনেন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক অসংখ্য সূরা এবং আয়াত নাযিল করেছে। এই সূরা এবং আয়াতগুলোর আলাদা একগুলো ফজিলত আল্লাহর নবী বর্ণনা করেছেন। ঠিক তেমন বন্ধুরে, এই সূরা কাহাফের ফজিলত বর্ণনা হয়েছে। আমার ভাইরা মুফাসসিরগণ বলেন, কোন আল্লাহর বান্দা যদি পবিত্র শুক্রবার দিন জুমার দিনে যদি আমার ভাইরা আমার বন্ধুগণ জুমার নামাজের সালাতের পূর্বে কোন আল্লাহর বান্দা যদি সূরাতুল কাহাফ যদি তেলাওয়াত করতে পারে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সূরা কাহাফ জুমা সালাতের পূর্বে যদি কোন আল্লাহর বান্দা তেলাওয়াত করে, আগামী জুমা পর্যন্ত মাঝখানের যে দিনগুলো আছে এই দিনের যত গুনাহ আছে আমার আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আর একটু জোরে বলেন না বাবা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নম্বরের ফজিলতটা কি? সূরা কাহাফের দুই নম্বর ফজিলত হইল, কিয়ামতের পূর্বে এই পৃথিবীতে মানুষের ঈমানগুলো ধ্বংস করার জন্য দাজ্জাল নামক এক দুশমন আসবে। এই দুশমনটা আসার পরে মানুষের ঈমান ধোঁকা দিয়া বোকা বানায়া ঈমানটারে ধ্বংস করবে। কিন্তু বন্ধুরে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সূরা কাহাফের একশো দশটা আয়াত রয়েছে। এই একশো দশটা আয়াতের মধ্যে কোন আল্লাহর বান্দা যদি প্রথম দশটা আয়াত যদি কলবের মধ্যে পারে, কোন আল্লাহর বান্দা যদি এই সূরা কাহাফের প্রথম দশটা আয়াত যদি মুখস্থ রাখতে পারে, কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে। এই দাজ্জালের বাপার ক্ষমতা নাই, দশটা আয়াত যার কলবে থাকবে ওই ব্যক্তিটাকে ধোঁকা দিয়া ঈমান হারা কর হারাবে, এমন এমন সাহস কোন দাজ্জালের হবে না। দাজ্জাল কোশ্চিন কালেও তার ঈমান নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পবিত্র কোরআনুল কারীমের যেই সূরাটি যেই আয়াতটি তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক এই আয়াতটা আমার ভাইরা কি বলছে খুব মনোযোগ দেন। পাঁচটা লক্ষণীয় বিষয়ের প্রথম নাম্বার হলো সহিভাবে তেলাওয়াত করা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ও গো, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং আমলে সলিহা করেছে, আমল করেছে, আপনি তাদেরকে জানা দেন তাদের অভ্যর্থনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহু আকবার,
জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা হলো বাগান সরল অনুবাদ। আর বাগান বন্ধুরে, তিন নম্বরে খুব একটু মনোযোগ দিয়ে শোনেন বন্ধু, বলেছি আগে সময় কম। তিন নম্বর হইল লক্ষণীয় বিষয় হলো সূরা বা আয়াতের আমার ভাইরা শানে নজুল। যদি এই শানে নজুলটা পূর্ণাঙ্গভাবে বলতে গেলে দুই ঘন্টাতেও শেষ হবে না, কারণ একটা গুরুত্বপূর্ণ শানে নজুল এই সূরার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইরা আমার বন্ধুগণ, মক্কায় যখন আমার ভাইরা নবুয়ত প্রাপ্ত হওয়ার পর কালিমার দাওয়াত দিতেন, আমার ভাইরা আমার মুসলমান সম্মানিত বাবাজিরা, নবীজি যখন কালিমার দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে, সত্যের দাওয়াত দিচ্ছে, সত্যের পথে আহ্বান করেছে, দ্বীনের দাওয়াত নবীজি দিচ্ছে। আর নবীজির দাওয়াতে মক্কার সেই সমস্ত কিছু কিছু কাফেররা আমার ভাইরা বন্ধুরে, জনগণেরা মুহাম্মদ মুহাম্মদের হাতের সঙ্গে হাত লাগায়া কালিমা পড়ে মুসলমান হচ্ছে, দিন দিন মুহাম্মদের দলে ভারী হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখার পর মক্কার কিছু বড় বড় কাফেররা সবাই মিলে সিদ্ধান্ত নিল, না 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 না, এইভাবে যদি আমরা চলতে থাকে, মুহাম্মদ এইভাবে যদি তার নতুন ধর্মের দাওয়াত দিতে থাকে, তাদের তার প্রতি আকৃষ্ট করতে থাকে, আমরা তাহলে অচিরেই আমাদের মক্কার জনগণ সব হারাবো, সবাই আমাদের বিরুদ্ধে চলে যাবে, আমাদের নেতাগিরিও থাকবে না। কি করা যায়? এইবার কাফের দুশমনদের মধ্যে তারা একটা মিটিং করে তিনজন বিশিষ্ট একটা কমিটি গঠন সদস্য করে দিল, একটা টিম গঠন করলো। এই তিনজনকে একটা চিঠি লেখান, আমার ভাইরা আমার বন্ধুগণ, মক্কা তৎকালীন সময় যে বড় বড় কাফের গুলো ছিল, এই কাফের গুলো আমার ভাইরা একটা চিঠি লেখে, আমার ভাইরা পাদ্রী মশাই তাদের যে মহাজ্ঞানী ছিল তাদের কাছে চিঠিটা নিয়ে তিনজন বিশিষ্ট সদস্য কাফেরকে পাঠিয়ে দিল। এই তিনজন কাফের এই চিঠিটা নেওয়ার পরে ইহুদিদের যে পাদ্রী মহাজ্ঞানী বলা হয়, তার কাছে চিঠিটা দেওয়ার পরে সব কিছু খুলে বলল, আমাদের মক্কায় হঠাৎ করে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ নামে একজন নবীর আগমন হয়েছে, কালিমার দাওয়াত দিচ্ছে, মানুষগুলোকে মানুষগুলোকে তার প্রতি আকৃষ্ট করছে। এবার ইহুদি ইহুদির পাদ্রী মশাই ডাক দিয়ে বলল, ঠিক আছে, চিন্তা করো না, আগে আমরা প্রমাণ নিব, আগে আমরা চেক করে দেখবো যে সত্যি কি এটা নবী, সত্য নবী না মিথ্যা নবী। এই জন্য ইহুদি এইবার ওই অপর পৃষ্ঠার মধ্যে নবী মোহাম্মদকে পরীক্ষা করার জন্য আমার ভাইরা আমার বন্ধুগণ তিনটা প্রশ্ন লিখে দিল। ডাক দিয়ে বলল, কাফের ভাই, এই তিনটা প্রশ্ন তোমরা আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যা দাও, আর যদি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ এই তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে, বুঝবা তোমরা যে সত্যবাদী নবী তিনি। আর যদি তিনটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারো তাহলে বুঝে নিবা সে সত্যবাদী নবী নয়। এইবার পরের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন বেরিয়ে পড়লেন, কালিমার দাওয়াত দিয়ে বেড়াচ্ছিলেন, এমন সময় কাফেররা সবাই মিলে নবী মুহাম্মদের কাছে এসে বলে, ও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি তো নিজেকে নবী বলে দাবি করো, তুমি তো নিজেকে সত্যবাদী নবী বলে দাবি করো, আজকে সেটা প্রমাণ হয়ে যাবে। আজকে আমরা কাফেররা তোমাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমরা বুঝে নিব তুমি সত্যবাদী নবী। এইবার নবী মুহাম্মদ ডাক দিয়ে বলল, কোন তিনটা প্রশ্ন করবে দেখি। প্রথম নাম্বার প্রশ্ন হলো, বলো বলো প্রাচীন সেই সময় এমন কোন যুবক ছিল সেই যুবকরা প্রাচীন সময় শহর প্রাচীন সময়ে তারা শহর থেকে পালিয়ে গিয়েছিল, এই বিষয়টা তোমার কাছে জানতে চাই। আর দুই নম্বরে এমন কোন বাদশা ছিল পূর্ব থেকে পশ্চিম, এরপরে দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ, পুরো পৃথিবী পুরো পৃথিবী ঘুরে ঘুরে সফর করেছিল, এটা কোন বাদশা ছিল, তার কি ছিল, তার কাহিনী কি? তিন নম্বর প্রশ্ন হলো, রুহু সম্পর্কে তো আমরা কিচ্ছু জানি না, এই রুহুটার কি কোনো তথ্য আছে কিনা? এই তিনটা প্রশ্নের উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যদি আমাদেরকে দিতে পারো, আমরা কথা দিচ্ছি আমরা মক্কার কাফেররা সবাই মিলে বিশ্বাস করব তুমি আমার আল্লাহ প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দিতেন না, আবার কোন প্রশ্নের উত্তর নিজের মন গড়া মতো দিতেন না। আল্লাহ নবীকে যদি কেউ কেউ প্রশ্ন করতেন, আমার নবীজি আশায় থাকতেন, বলেন কার? জোরে বলেন না। এই জন্য আমার নবীজি নিজের মন গড়া মতো যদি কোনো তথ্য দিতেন বা কোনো কথা বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবের বাম হাতটা চেপে ধরতাম, কণ্ঠনালীটা কেটে দিতাম। নবী আমার কোনোদিন নিজ মন গড়া মতো কথা বলে না। এজন্য নবীজি ডাক দিয়ে বলল, ভাইরা, আজকে তোমাদের এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিব না, এই তিনটা প্রশ্নের উত্তর আমি আগামীকাল দেব। একটু আওয়াজ করে বলেন না বাগান, কবে দিবে? জোরে বলেন। কাফেররা বলে, ঠিক আছে, আগামীকাল উত্তর নেব। যার যার মতো বিদায় নিয়ে চলে গেল। এইদিকে পরের দিন যে সময়টা দেওয়া হয়েছে, এই সময়টাতে কাফেররা এসে জড়ো হইল যে নবী মুহাম্মদ তিনটা প্রশ্নের উত্তর দিবে, কিন্তু এখনো পর্যন্ত সময় হয়ে গেছে, কিন্তু নবী মুহাম্মদের উপর আল্লাহর ওহী নাজিল হন নাই। একদিন যায়, ডেট ঘুরে আবার আরেকদিন দেয়, দিন দেয়, প্রতিদিন ডেট চেঞ্জ হয়, কিন্তু নবীজির উপর ওহী নাজিল হয় না। একদিন নয়, দুই দিন নয়, এক লাগাতার পনেরোটা দিন নবীজির উপর কোনো ওহী নাজিল হয় না। মক্কার কাফের গুলো সবাই সবাইকে বলা বলি করছে, দেখো দেখো, তোমরা যাদেরকে নবী বলে মেনে নিচ্ছ, যারা নবীকে নবী বলে মেনে নিচ্ছ, যারা বলো যে এটা সত্যবাদী নবী, আমরা তিনটা প্রশ্ন করেছিলাম, এই তিনটা প্রশ্নের উত্তর যদি নবী মুহাম্মদ দিতে পারতো তাহলে আমরা বুঝতাম সত্যবাদী নবী। আজকে পনেরোটা দিন হয়ে যায়, এখনো নবী মুহাম্মদ আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, যার কারণে প্রমাণ হয়ে যাচ্ছে এটা সত্যবাদী নবী হতে পারে না। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আজকে প্রায় পনেরোটা দিন হয়ে যায়, ওগো আল্লাহ এখনো কেন রব্বুল আলামিন আমার প্রতি ওহী নাজিল হয় না? পনেরোটা দিন ধরে আমি কাফেরদের প্রশ্নের উত্তর দিতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে বার্তা পাঠায়। জিবরাইল এসে নবীকে সালাম দেয়, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন আগেই আপনাকে প্রশ্নের উত্তর দিয়ে দিত, কিন্তু আপনি এই কাফেরগুলো যখন আপনাকে প্রশ্ন করেছিল আপনি উত্তর দেওয়ার জন্য বলেছিলেন আগামীকাল দেব, কিন্তু আগামীকাল দেব এতটুকু বলেছেন, কিন্তু আগামীকাল দেব ইনশাআল্লাহ এই শব্দটা তো নবী আপনি বলেন নাই। কি কথা বুঝতেছেন? আমরা কি বলি? কি বলতে হবে? যে কোনো সামনে কাজ করার সিদ্ধান্ত নিলে কি বলতে হবে? ও নবী গো, আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এই কারণে আল্লাহ পাক পনেরোটা দিন ধরে আপনার প্রতি ওহী নাজিল করা বন্ধ রাখছে। নবী আমার এবার ওহী, নবী আমার এবার ইনশাআল্লাহ বলিয়া পরের দিন আবার ডেট করে দিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরদের প্রশ্নের জবাব হিসাবে সূরাতুল কাহাফ নবীজির প্রতি নাজিল করে। যেরকম সুবহানাল্লাহ। নয় নম্বর আয়াত থেকে প্রায় চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত পাবেন এক নম্বর প্রশ্নের উত্তর। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী গো, আপনাকে যারা প্রশ্ন করেছে প্রাচীন কালের যুবকদের বিষয়ে বলেন, তাদেরকে বলে দিন, প্রাচীন কালের একটা সময় ছিল যেই সময় একজন সম্রাট ছিল, সম্রাটের নাম ছিল সম্রাট, আমার ভাইরা আমার বন্ধুগণ, সম্রাটের নাম ছিল ডেসিয়াস সম্রাট। তার শাসন আমলে এমন ভাইরা আমার বন্ধুগণ, পুরা রাজ্য শহরে এই সম্রাট স্বৈরাচার ঘোষণা করে দিল, আমার রাজ্যের মধ্যে কোন মুসলমান থাকতে পারবে না, কোন কালিমা পড়াওয়ালা থাকতে পারবে না, আমাকে মানবে, আমার ধর্ম আমার, আমি যার যেভাবে যার পূজা করে তার করতে হবে। এই কথা বলার পর দেখা যাচ্ছে এই স্বৈরাচার সরকার মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করে, মুসলমানদেরকে ধরে ধরে বন্দী করে, শুলের মধ্যে চলায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু এই স্বৈরাচার যখন এমন মুসলমানদের উপর জুলুম নির্যাতন করা শুরু করে দেয়, সেই সময় আমার ভাইরা ওই শহরে সাতজন এমন যুবক ছিল। জোরে আওয়াজ করে বলেন কয়জন? সাতজন যুবক ছিল যারা চিন্তা করলো, ওগো রব্বুল আলামিন, এইভাবে যদি সমস্ত মুসলমানেরা দুনিয়া থেকে বিদায় নেয়, ওগো আল্লাহ, তোমার কালিমা দাওয়াতি কাজকে চালাবে আল্লাহ, তোমার জমিনে আযান দিবে কে আল্লাহ, এই জমিনে তোমাকে ডাকবে কে গো আল্লাহ? ও আল্লাহ, আমরা যুবকরা আল্লাহ আমরা জানি শহীদ হওয়া কত মর্যাদা, আমরা কালিমার জন্য ইসলামের জন্য শহীদ হতে চাই, কিন্তু তার থেকে আমরা বড় মনে করছি আমরা যদি নিজেদেরকে না বাঁচাই আল্লাহ, পরবর্তীতে হয়তো এই জমিনে তোমাকে ডাকার মতো কোনো মানুষ পাওয়া নাও যাইতে পারে। এ বাজার যুবক ভাইরা রে, ও যুবক ভাইরা রে, কেন আজকে তোমরা দুনিয়া দিনদারের মধ্যে পড়ে আছো, দিনের মধ্যে পড়ে আছো, আখিরাতকে ভুলে গেছো? যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা রে, ইতিহাসগুলো পড়ে দেখো, যুদ্ধের ইতিহাসগুলো পড়ে দেখো, বিভিন্ন সম্রাটদের ইতিহাসগুলো পড়ে দেখো, সুলতানি শাসন আমলদের ইতিহাস পড়ে দেখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাসগুলো, সাহাবা ইকরামের ইতিহাস পড়ে দেখো। ইসলামের বিজয় এই পৃথিবীতে যতবার এসেছে ততবারই এই পৃথিবীর ইসলামের বিজয়ের পিছনে যুবকদের অবদান ছিল বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো যুবক ভাইরা রে, নিজের ইমান আমল নষ্ট কইরো না, দুনিয়াদের পিছে পইরা আখিরাতকে ভুইলা যায় না। এ মুসলমান বাবাজি, আজকে আমরা ইমান ছাইরা দিচ্ছি, আজকে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আবার এমন অনেক ব্যক্তি আছে গো যারা বলে ইমান ঠিক আছে, ইমান ঠিক আছে, অথচ আমার দেশে সাহাবা কেরামদের ইমান যে ছিল, নিজের জীবনটা দিয়েছে, তারপর ইমান তারা দেয় নাই। অথচ আজকে আমরা এমনই ইমান পালি, ইমান পালি, আমাদের ইমান গুলো দেখা যায় পাঁচশো হাজার টাকা চায়ের কাপ, গুল্লি সিগারেটের প্যাকেট, ছোটখাটো দু একটা পদের কাছে নিজের ইমান ও আমল বিক্রি করে দেয়। কথা বলেন না কেন? ইমান বিক্রি করে দেয়। সমাজের খারাপ ব্যক্তি যারা, সুদখোর ঘুষখোর যারা, দুর্নীতি করে যারা, জুলুম অত্যাচার করে, জীবনে মসজিদে যায় না, তারা টাকা দিলে তাদের পিছনে পিছনে ঘুরি। কথা বল না কেন? ভালো ভালো ব্যক্তিদের কদর সমাজের মধ্যে দিতে চাই না, ঠিক কিনা বলেন?
উদাহরণস্বরূপ মনে করেন চারজন ব্যক্তি পাঁচজন ব্যক্তি ধরেন ইলেকশন করতেছে, চারজন হচ্ছে হলো তাদের মধ্যে একজন হলো মদখোর, জুয়াখোর, সুদখোর, খারাপ লোক, স্বৈরাচার, অত্যাচারী, জুলুমবাজ চারজন। একজন আছে ভালো ব্যক্তি, তার জীবনে কোনো খারাপ অন্যায় কাজ নাই, সুদ খায় না, ঘুষ খায় না, সুন্নতি লিবাস তার দাড়ি আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, পাগড়ি আছে, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে, আদব আখলাক সবই ভালো, সবই ঠিক আছে। কিন্তু বাজান একটা জিনিস তার নাই, তা হইল তার টাকা নাই। এখন তার টাকাও নাই, দেখবেন তার ভোটও নাই। কি কথা হয় না? আর বাকি যারা খারাপ লোক ধরেন টাকা আছে, নামাজ নাই, কালাম নাই, ঈমান নাই, আমল নাই, কিন্তু টাকা আছে। এই টাকা যখন ছাড়া শুরু করে দেয়, দেখবেন আমার সমাজের অনেক রহিমউদ্দিন কলিমুদ্দিন দেখবেন ইমান আমলের মাথা খাইয়া টাকার কাছে বিক্রি হইয়া খারাপ লোকদের পিছনে ঘুর ঘুর করে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আজকে সমাজের পরিবর্তন নাই। আমরা নিজেরা ইমান বিক্রি করে দিয়া খারাপ মানুষগুলোকে সমাজের দায়িত্বের চেয়ারে বসায়া দিয়া, আর আমরা কই কেন সমাজ থেকে সুদখোর ঘুষখোর দূর হয় না, চুরি ডাকাতি অন্যায় অত্যাচার কেন দূর হয় না? হইবটা কেমন করে? তুমি যে টাকা খায়া ইমানটা বিক্রি করে আনছো, তুমি শয়তানের চেলারে। যতদিন ওই শয়তানের চেলারা থাকবে ততদিন সমাজে কোনোদিন শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? শুধু শান্তি চাই, শান্তি কি এতই সোজা? স্বাধীনতার তিপ্পান্ন বছর চলতেছে, এই দেশে এখনো পর্যন্ত শান্তি নাই। কেন বোঝান শান্তি নাই? প্রশ্নটা কি কখনো খুঁজেছিলেন কেন পৃথিবীতে বাংলাদেশে শান্তি আসতেছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শান্তি যদি আনতে চাও তাইলে বাজান আল্লাহর কালাম মেনে নাও। কথা বলেন ঠিক কিনা? নিজের মন গড়া মতো মানব রচিত বিধান দিয়া, হাত দিয়া, আইন দিয়া শাসন কর্তৃত্ব, শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যতদিন চালাবেন, আল্লাহর কসম করে বলি, শুধু এই দেশ থেকে সরকার আসবে আর যাবে, আল্লাহর কসম পৃথিবীতে বাংলাদেশে শান্তি কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তি যদি ফিরে পেতে চাও পবিত্র কোরআনের ছায়াতলে চলে আসো। কথা বলেন ঠিক কিনা? ধরেন আপনি একটা উদাহরণ দেই, এই যে মোবাইলটা আপনি কিনেছেন দোকান থেকে, মোবাইলটা কেনার পরে এই মোবাইলটার মালিক হবেন আপনি। কথা বলেন ঠিক কিনা? মোবাইলের মালিক আপনি হইলেন, বাড়িতে মোবাইল নিয়ে গেলেন, নেওয়ার পরে আপনি এবার মোবাইলটা চালাবেন। এবার বলেন মোবাইলটা চালাইতে গেলে আপনি যতই মালিক হন না কেন, এই মোবাইলটা চালানোর পূর্বে আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি মোবাইল যে বানাইছে আবিষ্কারক, তার কিছু নিয়ম নীতি আছে না নাই? কথা কয় না।
মোবাইলটা যে বানাইছে আবিষ্কারক, তার কিছু নিয়ম আছে না নাই? তার নিয়ম হইল সিম ঢুকাও, ব্যালেন্স ঢুকাও, এরপরে ব্যবহার করো, এমবি ঢুকাও। এবার আপনি চিন্তা করলেন, এই মোবাইলটার মালিক হলাম আমি, আমি ওই সব নিয়ম কানুন মানি না, আমি আমার মন মতো আমি মোবাইলটা চালাবো। এখন মন মতো চালাইতে গিয়ে আপনার একজন কল দিছে, আপনার মোবাইলে দুইটা বাটন আছে, একটা হলো সবুজ বাটন, একটা হলো লাল বাটন। আপনি আপনার ভাইরা বন্ধুগণ যে আবিষ্কারক সে নিয়ম করছে, রিসিভ করতে চাইলে সবুজ বাটন টিপ মারে রিসিভ করো। আপনি বলেন ওসব নিয়ম মানি না, আমি আমার মন গড়া নিয়ম দিয়ে আমি মোবাইলটা চালাবো। এবার মন গড়া নিয়ম অনুযায়ী আপনাকে একজন কল দিছে, আর আপনি লাল বাটনের মধ্যে টিপ মারা রিসিভ করলেন, কি হবে? জোরে বলেন না, হবে? একদম মুরব্বী বাবাজিরা তারা পর্যন্ত বোঝে যে ওটা সম্ভব নয়। আপনি এক জায়গায় কল দিবেন, নাম্বারটা উঠায় দেওয়ার পরে লাল বাটন সবুজ বাটন আছে, সবুজ বাটনের মধ্যে টিপ না মেরে আপনি লাল বাটনের মধ্যে টিপ মারলেন, কল যাবে? কিয়ামতের আগে আগে যাবে? কিয়ামত পর্যন্ত যাবে না। কারণ যে আবিষ্কারক এই সিস্টেম করে দিচ্ছে, কল যদি দিতে চাও সবুজ বাটনের মধ্যে টিপ মারো, রিসিভ যদি করতে চাও সবুজ বাটনের মধ্যে টিপ মারো। কথা বলেন ঠিক কিনা? আপনি এই মোবাইলটার মালিক হওয়ার পরে দেখেন নিজের মন মতো মোবাইলটা চালাইতে পারলেন না, পারানো সম্ভব নয়। আপনি এই জমিনের শাসক হওয়ার পর, এই জমিনের যদি আপনি কর্তৃত্ব সরকার শাসক হওয়ার পর, আপনি যদি আমার আল্লাহর বিধান যে আছে পবিত্র কোরআন, এই কোরআনের নিয়ম বাদ দিয়ে যত আপনি আপনার নিজের মন গড়া মতো জমিন শাসন করার চেষ্টা করেন না কেন, মোবাইল যেমন নিজের মন গড়া মতো চালাতে পারবেন না। আল্লাহর কসম, আল্লাহর কোরআন বাদ দিয়ে মন মতো সমাজ চালাওয়া, সমাজ থেকে কখনো অশান্তি দূর করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি শান্তি পেতে চাও পবিত্র কোরআনের কাছে চলে আসো, ঠিক কিনা বলেন? দশ বছর বিশ বছর ধরে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে সালাত পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ, তারপরে দেখবেন ওই নামাজের ভিতরটার ভিতরে অহংকার আর হিংসা দিয়ে ভরা। কথা কেন? এরকম সমাজে আছে না নাই? নামাজ পড়ে, কালাম করে, আবার দেখবেন মানুষের ক্ষতিও করে, মানুষের উপর কষ্ট দেয়, মানুষের উপর জুলুম করে, আছে না নাই বলেন? প্রতি বছরে বছরে হজ করে আসে হাজী সাহেব, প্রতি বছরে বছরে উমরা করে আসে, অথচ তার পিছনের দিকে দেখেন তার এতিম ভাই ভাইস্তা, এতিম যে ভাই ব্রাদার আছে, নিজের বোনটা যে আছে, দেখবেন তাদের যে সম্পদের ভাগ অনেক হাজির, পিছনের ব্যাকগ্রাউন্ড খুলে দেখেন সেই সম্পদগুলোর ভাগই দেয় নাই। কথা কয় না কেন? তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, অন্তরেতে থাকে যদি তোমার দারুণ শয়তানি। কথা বলেন ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায় না মোর আগে লাগায় হাজি সাহেব, ঠিক কিনা বলেন?
কে কোথায় থেকে দেখতেছেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায় না মোর আগে লাগায় হাজি সাহেব। আবার চায়ের হোটেলে বৈশা দেখবেন টেলিভিশন চায় তারা, চায়ের হোস্টেলে বৈশা দেখবেন টেলিভিশন চায়, আবার হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। কথা বলেন ঠিক কিনা? শুধু ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক কিনা? শুধু ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সত্য কথা বললেই দেখবেন মৌলবীর চাকরি নাই, জোরে বলতে হবে ঠিক কিনা? হক কথা বললেই দেখবেন হুজুরের চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই, ঠিক কিনা বলেন? আহ, সমাজের রেওয়াজ চালু হয়ে গেছে। মসজিদ তিন তলা আছে, চারতলা কথা লাগবে, একতলা আছে, দুই তলা করা লাগবে, দুই তলা আছে, তিন তলা করা লাগবে। অমুক পাড়ার মসজিদ দেখো টাইস মাইস করে মিনার টিনার করে কি জাঁকজমক করছে, আমারও করা লাগবে। এই প্রতিযোগিতায় নেমে দেখবেন সমাজের সুদখোর ঘুষখোর যেগুলো আছে তাদেরকে সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি কমিটির মধ্যে রাইখা তাদের দেওয়া অর্থ দিয়ে মসজিদের দেখবেন দোতলা করবে। এ ভাই কথা বলেন না কেন? কি দরকার একজন সুদ করে টাকা দিয়ে মসজিদ দোতলা করার দরকার কোনো আছে? কি প্রয়োজন? আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পূর্বে এই দেশের মসজিদ গুলো ছিল কাঁচা, কিন্তু মানুষের ইমান গুলো ছিল পাকা। পাকাপোক্ত ইমান নিয়ে মসজিদে গেছে, কাঁচা মসজিদ, উপর থেকে টপ টপ করে পানি পড়ে, শীতের কাল, শীতের বাতাস ঢোকে, ফ্যান নাই, টাইলস নাই, কেমন লাইট নাই। আমার ভাইরা সেজদা দিতে গেলে কপালের মধ্যে দেখবেন কত প্রকারের বালু ময়লা লাগতেছে। এরপরে দেখবেন ওই মসজিদের নামাজের যে সালাতের যে তৃপ্তি, আজকের যে সালাত পড়ে এই সালাতের থেকে সেই যুগের সেই মসজিদের সালাতের তৃপ্তি অনেক বেশি খুঁজে পাওয়া গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আজকে দেখবেন মসজিদ হাই কোয়ালিটি, কিন্তু সারা সপ্তাহে দেখবেন নাই, মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কিছু কিছু আছে সারা সপ্তাহ মসজিদে যায় না, খালি দেখবেন শুক্রবার করে যায়। এদিকে তো নাই, এদিকে আছে, খালি শুক্রবার করে মসজিদে যায়। ভালো কথা, যা তো যা, সবার আগে যা, এই যায় সবার শেষে। ইমাম সাহেব খুতবা শেষ টাস করে নিয়ত বাচ্চা এই সময় যায় নামাজে কোন রকম দাঁড় হয়ে এত ব্যস্ত, ইমাম সাহেব খালি সালামটা ফিরাইতে দেরি, ও পিছনে আর কে সালাত আদায় করতেছে, কার কয় রাকাত আছে বাকি না কি, ওগুলো দেখার টাইম নাই, এত ব্যস্ত মনে হয় ডক্টর ইউনূসও ওর কাছে ফেল।
এই ব্যস্ত নামাজি কি করলো, মসজিদ থেকে তার তাপ করে বের হওয়ার সময় কার ঘাড়ের উপর দিয়ে কারে ডাঙ্গায়, কারে মানে ঘুতা দিয়ে কারে উল্টে ফেলায়, খালি কারো রকম খপ খপ করে প্রতিযোগিতার স্বরূপ কার আগে বের হওয়া যায়, এই বের হয়ে যাচ্ছে, কার আগে বের হয়, কার জুতা নিয়ে ভাগতে পারে, এই ধান্দায় থাকে। কার যে জুতা নিয়ে যাচ্ছে এগুলোও দেখে না, আছে না নাই? যতবার ধরেছি দেখেছি কি পুরোনা জুতা নিয়ে আসছে, অবসরপ্রাপ্ত জুতা, আর উঠে কিছু নাই, নিয়ে যাওয়ার সময় নতুন জুতা নিয়ে যায়। কথা না কেন? আমার এই কেন্দ্রীয় মসজিদে প্রতি শুক্রবার দেখবেন দূর দূরান্ত থেকে নামাজিরা আসে, মানে নামাজ পড়ার জন্য, খুতবা শোনার জন্য, বয়ান শোনার জন্য আসে। হ্যাঁ, তো প্রতি শুক্রবার খুব সুন্দরভাবে চলে সব ঠিকঠাক, কিন্তু নামাজ শেষ করার পর মোনাজাত মানে সব শেষ, নামাজ সালাত শেষ করার পরে দুই একজন করে আসে, বলে হুজুর জুতা নাই। তা আমার মনটা খারাপ হয়ে যায়, কি রে, একটা মানুষ নতুন নামাজ শুরু করছে, প্রথম দিন মসজিদে গেল, যাওয়ার পরে মসজিদ থেকে বের হয়ে যদি দেখে তার জুতা নাই, তখন কি হবে? তো ছাতা মাথা কিসের নামাজ ধরলাম, আগে ভালো ছিলাম, কথা বল না কেন, আইসাই নয়া জুতাগুলো হারাইলাম। তা আমি এই জন্য প্রথম জুমায়, মানে এক জুমায় খুব কঠোর ভাবে জুতা চোরের বিরুদ্ধে ওয়াজ করলাম। পুরা পুরা সময়টা এই চুরির চুরির উপরে ওয়াজ, খবরদার এক মুসলমান অপর মুসলমানের জিনিস না করা ধরাই যায় না, তোরা চুরি করলে কি হিসাব দিবেন। খুব গরম নরম সুরে সেদিন ওয়াজ করেছিলাম, কিন্তু দুঃখ আমার এক জায়গায়, এত সুন্দর করে ওয়াজ করে সেদিন আমি নিজেই বাইরে হয়ে দেখি আমারই জুতা নাই, আমার জুতাই সেদিন নাই। আমি চিন্তা করলাম সর্বনাশ, কৃষক যে ওয়াজ করতে গেলাম। এই জন্য আমার ভাইরা ইমান আমল ঠিক করেন, হারামের মধ্যে আরাম নয়, হালালের মধ্যে আরাম। কথা বলেন ঠিক কিনা? যার যত কষ্টের টাকা তার তত আরাম, ঠিক কিনা বলেন? এই জন্য সবসময় আল্লাহ কাছে দোয়া করবেন, আল্লাহ আমরা হালাল পথে উপার্জন করবো। রাসূল বলেছে গরিব মানুষ যারা, এরা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। কেন? তাদের হিসাব কম, দিন আনি দিন খায়, একদম চকচকা হিসাব। আল্লাহর কোনো এই যে হিসাব, দিনে আনছি, আজকে থাকলে কামাই করতাম, খাইতাম, মরে গেছি, নাই, এই যে কোনো হিসাবও নাই। সুবহানাল্লাহ। আর যেগুলো টাকা সম্পদ পুরো লিস্ট নিয়ে বসাবে, পাই টু পাই হিসাব দিয়ে কোন টাকা কোন জায়গা থেকে কামাই করছা, এগুলো হালাল না হারাম, আবার কোন পথে ব্যয় করছা সেই পথ হালাল না হারাম, এই হিসাব দিতে দিতে দেখবেন চল্লিশ বছর শেষ। সুবহানাল্লাহ করবেন না? জোরে করেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ হালাল পথে রাখো, হালাল পথে উপার্জন করো তৌফিক দিও।
সুবহানাল্লাহ,
জোরে করেন না আমিন।
আমিন।
চালান চালান চালান।
আচ্ছা ঠিক আছে, কমিটির সিদ্ধান্তের উপরে আমরা অটল। আমাকে দশ পনেরো সময় দিয়েছে, দশ বাজে, আর সামনে যাওয়ার সময় সুযোগ নাই। কোথাও কোনোদিন আসতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের পার্শ্ববর্তী জেলা গাইবান্ধা জেলার সন্তান। আপনাদের এই এই সাইটে আমার আসা হয়নি, কিন্তু আশপাশে গাবতলীতে, এরপরে সোনাতলা, হ্যাঁ বহু আসা হয়। ইভেন সামনে আরো বহু প্রোগ্রাম এইদিকে আছে, আমার সোনাতলাতে প্রোগ্রাম আছে, বগুড়া সদরও আছে। হ্যাঁ, আসলে সময় অল্প থাকলে তো সে বোঝানো যায় না, বোঝাতে গেলে সময় প্রয়োজন। যাই হোক, যতটুকুনি আমরা বুঝছি আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সহি আমলের উপর জিন্দেগি পার করে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলার যেন জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তা এলো না, লিয়ে এলো না, তা আবার।
ইয়া আছে না।
না।